সরি, আমরা অনেক চেষ্টা করেও আপনার মেয়েকে বাঁচাতে পারলাম না, আমাদের ক্ষমা করেছ।
তোমার কিচ্ছু হবে না মা, আমি জানি তো তোর কিচ্ছু হবে না। ওঠ মা, উঠছিস না কেন? কথা বল, এই যে মা, কথা বল। ওর কিছু হয়নি। এই, ওর কিছু হয়নি তো? ওর কিছু হতে পারে না। এই, এই কথা বলছো না কে? ওর কি হয়েছে? আমার মেয়েকে এনে দাও, ওর কিছু হয়নি। হিয়া, হিয়া মা, এই কথা বলছো না। ওর কি হয়েছে বলো? ওর কিছু হয়নি, ও কথা বলছে না কেন? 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 হিয়া মা, হিয়া।
কিরে, ভাবছোস
তোরে আমি বাঁচায় রাখবো? ইস রে আফসোস। আমার বউটা রে, তোকে আমি বাঁচায় রাখতাম রে, তুই যদি না জানতি না, তোরে জানে বাঁচায় রাখতাম। ইস রে, আরে সব তোর জন্য হয়েছে।
তুই জানি না গেছোস, তুই তো আমার বাঁচতে দিবি না, না নিজে হাতে খুন করে ফেলবি, না পুলিশে দিয়ে ফেলবি।
এটা তো স্বাভাবিক, তোর জায়গায় আমি থাকলে আমিও সেম কামটাই করতাম, কিন্তু সেম কামটা তো করতে দেওয়া যাবে না, তাই না? জীবন বাঁচানো তো ফরজ।
আল্লাহ, তুই আরো মাফ করে দেব আল্লাহ, তুই তো জানো আল্লাহ, জীবন বাঁচানো ফরজ আল্লাহ, আমার জীবনের জন্য আল্লাহ আমি মারা ফেলবো আল্লাহ। তোর জন্য আমি ফ্রি হয়ে ঘুরতে পারতেছি না রে, তোর জন্য আমি ফ্রি হয়ে উঠতে পারতেছি না।
তুই একটা নরপশু, তুই এর শাস্তি হবি।
আমাকে শাস্তি, আমাকে শাস্তি দেবে কে? আমি যা চাই তাই করি। পুলিশ ক্যাট, পুলিশের বাপও না আমাকে ধরতে পারবে না, হচ্ছিস? আমি হচ্ছে মাস্টার।
কেউ না পারুক, আমি তো পারবো।
ভাই সত্যি করতেছে ভাই, আমি কিছু জানি না ভাই, আমি কিছু করিনি ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমাকে মাফ করে দেন, আমি কিছু করিনি ভাই, আমি কিছু করি নাই ভাই, সত্যি কথা বলছি ভাই, আমি কিছু করি নাই। তুই কইছস না, তুই যদি না কইতি না, তোর বাপের সাধ্য ছিল না কোনোভাবে আমাকে খুঁজে বের করা। তুই ওর মাধ্যমে আমার খুঁজে বের করছিস। হ্যাঁ, কিন্তু তোকে তো আমি বাঁচতে দেবো না, তোরেও মারবো ওরেও মারবো, দুজনের কাছে খুন করবো, কাউকে বাঁচতে দেবো না আমি।
এই কোনো সিনেমা বা মুভির গল্প নয়। কুষ্টিয়ায় এক পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিকে নিজ হাতেই খুন করেন মেয়েটির বাবা। স্থানীয় বাসিন্দারা জানান, মেয়েটির বাবা ধর্ষণকারীকে ধরতে পেরে তাকে মারধর শুরু করেন এবং পরে ঘটনাস্থলেই তাকে হত্যা করেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অনেকে মেয়েটির বাবার এই কাজকে সমর্থন জানালেও আইনের শাসনের প্রতি গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় নেতারা। ধন্যবাদ, আমি রুষা, আজকে এই পর্যন্তই। সময়ের খবর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ও মা, তোকে আমি আর রক্ষা করতে পারলাম না। তবে হ্যাঁ মা, তোর এই অবস্থা যে করেছে তাকে আমি নিজ হাতে খুন করেছি। আমাকে তুই মাফ করে দিস মা। আমাকে তুই মাফ করে দিস মা, তোকে আমরা রক্ষা করতে পারলাম না।